নমস্কার বন্ধুরা, আগের ভিডিওতে আমি আলোচনা করেছি মাইগ্রেন কি, মাইগ্রেনের কারণগুলো কি কি এবং মাইগ্রেন থেকে মুক্তির কি কি উপায় রয়েছে। আজকের এই ভিডিওতে আলোচনা করব মাইগ্রেনের সাথে চোখের কি সম্পর্ক রয়েছে। এই যে মাইগ্রেন, এটা শুধু মাথা ব্যথাই নয়, এটার সাথে আমাদের শরীরেরও কিছু প্রভাব রয়েছে। তো বিশেষ করে আমাদের চোখে এই মাইগ্রেন প্রভাব ফেলে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব মাইগ্রেন এবং চোখের সম্পর্ক কি এবং কিভাবে মাইগ্রেনের সময় চোখের সমস্যাগুলো এড়ানো যায়, সেগুলো নিয়ে ডিটেলসে কথা বলবো এই ভিডিওতে। মাইগ্রেনের সময় আমাদের চোখে কি কি সমস্যা দেখা দেয়? মাইগ্রেনের সময় অনেকেরই চোখের সামনে ঝাপসা দেখে, আলো বা রঙের প্রতি অতিরিক্ত সংবেদনশীলতা হয়ে যায়, মানে লাইটের দিকে তাকালে চোখ ঝাপসা হয়ে যায়। এমনকি চোখের চারপাশে, এই যে চোখের চারপাশে এগুলোতে ব্যথা অনুভূত হতে পারে। এই লক্ষণগুলোকে আমরা বলে থাকি অকুলার মাইগ্রেন। যখনই চোখে ঝাপসা বা চোখে একটা আলোর প্রতি সংবেদনশীলতা বা চোখের এই পাশে ব্যথা, তখন সেই যে লক্ষণগুলো দেখা দিচ্ছে সেই লক্ষণগুলোকে আমরা বলে থাকি অকুলার মাইগ্রেন। মাইগ্রেনের আক্রমণ যখন চোখে হচ্ছে, সেটা কি করছে, আমাদের চোখের যে স্নায়ু বা নার্ভ সেটাকে প্রভাব ফেলছে এবং তার ফলে আমাদের একটা অস্বস্তি দেখা দেয়। এই যে অকুলার মাইগ্রেন, এই অকুলার মাইগ্রেনের সময় কি কি লক্ষণ দেখা দেয়? চোখের সামনে ঝিকমিকি আলো দেখা দেয়। আবার কোনো একটা বস্তু দেখছি তো সেখানে আমরা একটা কালো দাগ বা সাদা দাগ এগুলো দেখতে পারি। আবার চোখের সামনের যে বস্তুর আকার সেটা বিকৃত হতে পারে, মানে আঁকা বাঁকা হতে পারে। কিছু ক্ষেত্রে সম্পূর্ণ চোখেও অন্ধকার দেখা দিতে পারে। যেমন আমরা হঠাৎ করে রোদে থেকে ঘরে আসলাম, আমাদের চোখটা অন্ধকার হয়ে থাকলো, ঠিক আছে, আবার কিছুক্ষণ পর সেটা চলে যায়। তো এই লক্ষণগুলো সাধারণত তিরিশ মিনিটের মধ্যেই চলে যাচ্ছে। এই যে মাইগ্রেনের সময় আমাদের আলোর প্রতি একজন চোখ অত্যন্ত সংবেদনশীল হয়ে পড়ে, যেটাকে আমরা বলে থাকি ফোটোফোবিয়া। তো উজ্জ্বল আলো বা সাদা স্ক্রিনের দিকে যদি আপনি তাকান তাহলে সেই ক্ষেত্রে আপনার মাথা ব্যথা আরও বেড়ে যেতে পারে। তো সেই ক্ষেত্রে পেশেন্ট এসে কি বলে যে আমি রোদে থেকে আসলে আমার মাথা ব্যথা বেশি হয় বা টিভি দেখলে মাথা ব্যথা বেশি হয়। তো এটা অকুলার মাইগ্রেনের লক্ষণ। এই যে মাইগ্রেন যদি আমাদের চোখে এফেক্ট করে তো সেই ক্ষেত্রে আমরা চোখের কিভাবে যত্ন নিতে পারি? তো মাইগ্রেনের সময় চোখের অস্বস্তি থেকে মুক্তি পেতে আমাদের কিছু উপায় রয়েছে। প্রথমত আলো নিয়ন্ত্রণে রাখুন। কিভাবে? যে মাইগ্রেনের সময় ঘরের আলো সেটাকে আমরা কমিয়ে রাখতে পারি বা একটা অন্ধকার শান্ত পরিবেশে থাকতে পারি। আবার যখন আমরা রোদে যাচ্ছি তো সেই ক্ষেত্রে আমরা সানগ্লাস ইউজ করতে পারি। কম্পিউটার, মোবাইল ফোন, ডিজিটাল ডিভাইসের যে স্ক্রিনের যে ব্রাইটনেস সেটা কমিয়ে রাখতে পারি। এইভাবে আমরা আলোকে নিয়ন্ত্রণে রেখে মাইগ্রেনের সমস্যাটাকে কমিয়ে রাখতে পারি। ঠান্ডা জলপট্টি দিতে পারি। যেমন চোখের উপর আমরা ঠান্ডা জলপট্টি দিলেও আমরা চোখে কিন্তু একটা আরাম পাই। এটা আমাদের চোখের যে এক্সট্রা প্রেশার, মানে চোখের উপর যে চাপ পড়ছে সেই চাপটাকে কমাতে সাহায্য করে।
দেন বিশ্রাম নিতে পারি বা চোখটাকে আমরা বন্ধ রাখতে পারি। যখনই আমাদের চোখের উপর একটা অতিরিক্ত চাপ অনুভূত হবে তখন আমরা চোখটাকে কিছুক্ষণের জন্য বন্ধ রাখতে পারি। তো সেই ক্ষেত্রে আমাদের চোখটা বিরাম পাবে। স্ক্রিন টাইম কমাতে হবে। মাইগ্রেনের সময় আমাদের স্ক্রিন থেকে দূরে থাকতে হবে। যে কোনো ল্যাপটপ, মোবাইল ফোন বা টিভির এই যে স্ক্রিন, এই স্ক্রিন আমাদের চোখের উপর একটা বাড়তি চাপ সৃষ্টি করে। তার ফলে আমাদের চোখে ব্যথা ব্যথা অনুভূত হয় বা জ্বালা জ্বালা অনুভূত হয়। তো এই মাইগ্রেনের সমস্যা যদি থেকে থাকে তো সেই ক্ষেত্রে আমাদেরকে ল্যাপটপ বা যে যে সকল ডিজিটাল ডিভাইসেস রয়েছে তো সেই সকল ডিজিটাল ডিভাইসের স্ক্রিন টাইমটাকে কমাতে হবে। চিকিৎসকের পরামর্শ নিন। যদি চোখের সমস্যাগুলো নিয়মিতভাবে দেখা দেয় তবে চিকিৎসকের পরামর্শ নেওয়াটা আপনার জন্য জরুরি। কখনো কখনো দেখা যাচ্ছে যে এই যে চোখের সমস্যাগুলো মাইগ্রেনের কারণে হচ্ছে না, অন্য কোনো কারণেও হতে পারে। তো সঠিক পরীক্ষা এবং চিকিৎসা দ্বারা আপনার চোখটাকে আপনি সুস্থ করতে পারেন। সাথে সাথে যদি মাইগ্রেনের সমস্যা চোখের কারণে হয়ে থাকে তো সেটাও আপনার সুস্থ হতে পারে। মাইগ্রেন ও চোখের সমস্যা এগুলো অস্বস্তিকর, তবে কিছু সহজ উপায় রয়েছে যেগুলো আমি অলরেডি আমার আগের ভিডিওতে আলোচনা করেছি। তো সেইগুলো যদি আপনি মেনে চলেন তাহলে অবশ্যই আপনি এ থেকে মুক্তি পাবেন। তো ভিডিওটার ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে, গিয়ে দেখে নিন। যদি এই ভিডিওটি আপনার জন্য উপকারী হয় তবে অবশ্যই ভিডিওটিকে লাইক করুন, বন্ধু এবং ফ্যামিলিদের সাথে শেয়ার করুন এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।